হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, আর আমার চ্যানেল tanmayarpita চ্যানেলে তোমাদের স্বাগত। আর এখানে যে খাটটা ঠিক করছে দেখছো না, আমাদের যে পুরোনো খাটটা ছিল ওটা তো তোমরা ভিডিওতে দেখেছো। তা ওইটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, মানে এটা অনেক দিন ধরে ইউজ করা হচ্ছিলো বলে, অনেক বছর ধরে ইউজ করা হচ্ছিলো, ওই জন্য ওটা খারাপ হয়ে গেছিলো, জং পড়ে গেছিলো, ওখানে শোয়াটা খুব রিস্ক হয়ে যাচ্ছিলো। তাই ওটা সরিয়ে আমরা এটাকে এনেছি। তা ওই দাদাটা আর কি খাটটা ঠিক করছে। আমরা এটা কিনেছি হলো দুদিন আগে, উনি তো এসে দুদিন পর এটা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। পুরো দেখো খাটটা কত সুন্দর, লাস্ট পর্যন্ত দেখতে থাকো কত সুন্দর হয়ে যাবে খাটটা। আর এখানে বসে আছে, দেখছে সব কিছু যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। আর এখানে আমিও একটু ভিডিও করছিলাম তোমাদের জন্য, ও আবার একটু চোখ মেরে দিল। এই দেখো এখানটায় কিন্তু 6টা বক্স রয়েছে, যেটা আমার জন্য খুবই ভালো, এটা আমার জন্য খুবই সুবিধা হয়েছে জিনিসপত্র রাখার জন্যে। দেখো এখানে 6টা বক্স রয়েছে, আর ওখানে সাজানো গুছানো করলে কিন্তু জিনিসটা আরও সুন্দর লাগবে। তোমাদের আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো যে কতটা সুন্দর লাগছে খাটটা পুরো সাজিয়ে। আর এখানে নিচে ওই ও একটুখানি মুছে নিচ্ছে, কারণ এইখানে তো ওই শোলাগুলো রয়েছে, ধুলোগুলো রয়েছে, এই জন্য একটু মুছে নিচ্ছে। আর এই দেখো দাদাটা কি সুন্দর ওইটা রেখে আর ফেলে দিচ্ছে, ওটা পুরো সেটিং হয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত দেখো কত সুন্দর লাগছে খাটটা। আর দুটো বাকি রয়েছে পাততে, এই দুটো পাতা হয়ে গেল। আর এটা পুরো সেটিং হচ্ছে। আর দাদাটা বলছিল ওকে যে ভালো করে দেখে নিতে বলছিল।
ভালো করে
আর এখানে আমরা একটা গদি কিনেছিলাম, এটাও নতুনই, এটা কিন্তু নীল আর হলুদের কম্বিনেশনে দেখতে কিন্তু দারুণ লাগছিল। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু আমাদের খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে ওর খুব পছন্দ।